रूठ चुके, दिल टूट चुका, अब याद न आओ, रहने दो। इस महफिल गम में आने की ज़हमत न उठाओ, रहने दो। तुम रूठ चुके, दिल टूट।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সিলোনিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে। কওমি ও সরকারি সিলেবাসের সমন্বয়ে পাঠদানে একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সিলোনিয়া মোহাম্মদিয়া মাদ্রাসায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা সিলোনিয়া উত্তর বাজার, হাই স্কুলের উত্তর পাশে, সেনবাগ, নোয়াখালী। সিলোনিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি ইসলামী একাডেমি, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। কিতাব বিভাগ, ইয়াজদাহুম থেকে জামাতে হাফতুম পর্যন্ত। নাজেরা ও কিরাত বিভাগ, পুরুষ ও মহিলা শাখা। হিফজুল কোরআন বিভাগ, পুরুষ ও মহিলা শাখা। মোতাফারাকাহ বিভাগ, হাফেজ ছাত্রদের জন্য শুনানি বিভাগ। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সিলোনিয়া মোহাম্মদিয়া মাদ্রাসায়। ঠিকানা সিলোনিয়া উত্তর বাজার, হাই স্কুলের উত্তর পাশে, সেনবাগ, নোয়াখালী।
লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
সিলোনিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বরেণ্য ও হক্কানি আলেমগণের সুপরামর্শে পরিচালিত, ধর্মীয় ও জাগতিক উভয় শিক্ষার উপর গুরুত্ব প্রদান, এতিম, মিসকিন ও অসহায়দের বিশেষ সুবিধা, প্রতিভা বিকাশে কেরাত, বিষয়ভিত্তিক বক্তৃতা এবং মাসিক সেমিনার ও প্রদর্শনীর ব্যবস্থা, মানসম্মত থাকা খাওয়ার ব্যবস্থা, মশকের জন্য উন্নত মানের প্রযুক্তির ব্যবহার।
কোরআন মুহাম্মদ,
কোরআন হিদায়াত, কোরআন শাফায়াত,
কোরআন ঈমান, قرآن والتبيان، نحن الخير بالتام.
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর চিন্তা নয়, আপনার হাতের নাগালে রয়েছে সিলোনিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা। ঠিকানা সিলোনিয়া উত্তর বাজার, হাই স্কুলের উত্তর পাশে, সেনবাগ, নোয়াখালী। মোবাইল 01821041770 অথবা 01602754932।